দীপজ্যোতি পরমজ্যোতি দীপজ্যোতি জনার্দন দীপহরতু মে পাপম দীপম জ্যোতি নমস্তুতে। শুভম করতি কল্যাণম আরোগ্যম সুখ সম্পদম দেশবুদ্ধি বিনাশায় আত্মজ্যোতি নমস্তুতে। আত্মজ্যোতি প্রদীপ্তায় ব্রহ্মজ্যোতি নমস্তুতে। ব্রহ্মজ্যোতি প্রদীপ্তায় গুরুজ্যোতি নমস্তুতে।
আমাদের এখানে প্রাক্তন শিক্ষক রয়েছেন নির্মাল্যবাবু, উনি আমার খুব শ্রদ্ধেয়, উনি এসছেন আজকে, আমি খুশি হয়ে।
করেছেন এবং আজকের অনুষ্ঠানে উপস্থিত আমাদের সকল হায়ার লেভেল অফিসিয়ালস, বিশেষত শিলিগুড়ি প্রাইমারি স্কুল কাউন্সিলের চেয়ারম্যান স্যার, ডিপিও ম্যাডাম, সকলকে অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে আমাদের সেকেন্ডারি ডিআই সেকেন্ডারি অফিসের এআই স্যার দুজন আছেন এবং আমাদের মঞ্চ।
উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করছে ব্যাঙাইজোত প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়ারা।
করছি আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানে যেই সমস্ত বিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে অংশগ্রহণ করেছে সেই সব স্কুলের নামগুলি আমি বলছি। প্রথমে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবে নকশালবাড়ি চক্রের অন্তর্গত ব্যাঙ্গাইজোত প্রাথমিক বিদ্যালয়। তারপরে উদ্বোধনী নৃত্য পরিবেশন করবে সকলরাম প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা। এছাড়াও বিভিন্ন অনুষ্ঠানে নাচ গানের মধ্যে রয়েছে শান্তিনগর প্রাথমিক বিদ্যালয়, ভূতকর মহাসিংজোত প্রাথমিক বিদ্যালয় এবং বড়মনিরাম জোত প্রাথমিক বিদ্যালয়।
সে সমস্ত বিদ্যালয়ে নাচের শিক্ষার্থীদের তৈরি থাকবার জন্য
পারি, বিভিন্ন ভাষাভাষীর মানুষ হতে পারি, কিন্তু যখন আমরা এই শিক্ষার অঙ্গনে পদার্পণ করেছি আমরা সবাই এক, আমাদের কোনো ভেদাভেদ নেই। সবাই যাকে বিশ্বাস করে কেউ করে, কিন্তু আমরা সবাই মানুষ, আমরা সবাই শিক্ষার অঙ্গনে আমাদের একটাই পরিচয়, আমরা শিক্ষার্থী। আমরা যেই কর্মকাণ্ডে লিপ্ত হয়েছি বা পদার্পণে থাকবে না কোনো শিক্ষক বা শিক্ষা শিক্ষিকার চোখ রাঙানি, বা যেখানে থাকবে না কোনো শিক্ষার্থীর মধ্যে কোনো ভয়, তারা আনন্দের সাথে শিখবে। এটাই হচ্ছে আমাদের আনন্দ পরিসর হয়েছে, যেখানে শিক্ষার্থীর মধ্যে কি গুণ রয়েছে, সৃজনশীল সৃষ্টিশীলতার যে গুণ, সেটা বের করে আনাটাই হচ্ছে আমাদের কর্তব্য। এখানে আমাদের সকল শিক্ষক শিক্ষিকা পাঠদান করবে। কারণ আমি দুদিন আগে একজন শিক্ষক মহাশয়ের সাথে কথা বলছিলাম যে উনি একজন গণিতের শিক্ষকের কাছে পড়তেন, সেই গণিত বিষয়টা যে আমাদের কাছে একটা ভীতির বিষয়, কিন্তু ওনার শিক্ষক মহাশয় শিখিয়েছিলেন গণিত একটা মজার খেলা। সেই মজাটা যদি আমরা পাই পড়াশোনা করতে, তাহলে কিন্তু সত্যি আমরা সফল হব, আমাদের মধ্যে কোনো ভয় ভীতি থাকবে না। সবাই আজকে অনুষ্ঠানে আনন্দ করো শিক্ষার্থীরা, সবাই আনন্দ করে বাড়ি যাও, অনুষ্ঠান ভালোভাবে পালন করো, এটাই চাই। এবার বাকিটা আমরা পরবর্তী ঘোষণা করছি।
একটি সংশোধন করা হচ্ছে। মনিরাম জিপির শিক্ষার্থীদের আবৃত্তি প্রতিযোগিতা এসআই অফিসে হবে, আপনারা একটু খেয়াল করে নেবেন। হাতিঘিসা এবং নকশালবাড়ি জিপির শিক্ষার্থীদের আবৃত্তি প্রতিযোগিতা।
তারপরে আবার সে ঘুরে নড়ে দাঁড়াবো তো সেভাবে।
আমাদের স্যার খুব কাজ করছে।
হ্যাঁ,
তাকা, মুখটা দেখাবে এবার।
মুখটা দেখালে হবে?
হ্যাঁ হ্যাঁ।
মুখটা দেখাতে হবে না, কাজে ব্যস্ত তো।
অনুরোধ করছি সভাপতি শিলিগুড়ি প্রাথমিক বিদ্যালয় শিক্ষা সংসদ মাননীয় শ্রী দিলীপ কুমার রায় মহাশয়কে মঞ্চে আসন গ্রহণ করবার জন্য আমি অনুরোধ করছি। আমি অনুরোধ করছি A I of school Siliguri education district মাননীয় শ্রী শান্তনু সরকার মহাশয়কে মঞ্চে আসন। S I of school Naxalbari circle মাননীয় শ্রী চিরঞ্জিত ঘোষ মহাশয়কে মঞ্চে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ করছি। আমি জন্য অনুরোধ করছি আমি অনুরোধ করছি শাওনা গুহ সহশিক্ষিকা রামকৃষ্ণ পাঠশালা মহাশয়কে মঞ্চে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ করছি। আমি অনুরোধ করছি রীতা রায় সহশিক্ষিকা হরেকৃষ্ণপল্লী প্রাথমিক বিদ্যালয় মহাশয়কে মঞ্চে আসন গ্রহণ করবার জন্য। আমি অনুরোধ করছি সৌভিক ঘোষ প্রধান শিক্ষক। আমি অনুরোধ করছি শিক্ষা কর্মাধ্যক্ষ নকশালবাড়ি পঞ্চায়েত সমিতি মাননীয় শ্রী বিরাজ সরকার মহাশয়কে মঞ্চে আসন গ্রহণ করবার জন্য। আমি অনুরোধ করছি বিরাজ সরকার শিক্ষা কর্মাধ্যক্ষ নকশালবাড়ি পঞ্চায়েত সমিতি মহাশয়কে মঞ্চে আসন গ্রহণ করবার।
খোল, একটু বড় করে খোল।
আমি মঞ্চে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ করছি আজকের বিচারক মাননীয়া শ্রীমতী রাখি দাস মহাশয়াকে। আমি অনুরোধ করছি শ্রীমতী শান্তা দে আমাদের আজকের বিচারক মহাশয়কে মঞ্চে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ করছি। আমি অনুরোধ আমি শিক্ষাবন্ধু প্রবীর বিশ্বাস মহাশয়কে মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি। আমি নকশালবাড়ি চক্র ওনাকে মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি।
প্রবীর বিশ্বাস, শিক্ষাবন্ধু নকশালবাড়ি চক্র মহাশয়কে মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি। নকশালবাড়ি চক্র শ্রী প্রশান্ত দাস, শিক্ষাবন্ধু নকশালবাড়ি চক্র মহাশয়, আপনাদের মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি।
রিয়া তাকা একটু, ওঠ, উঠে দাঁড়া, এই দিকে তাকা, আমার দিকে তাকা। এটা কি একটু দেখা যাবে?
শিক্ষকদের কাছে অনুরোধ করছি, আপনারা নিজ নিজ আসন গ্রহণ করবেন। যে সমস্ত শিক্ষকরা বাইরে রয়েছেন তাদের কাছে অনুরোধ করছি, আপনারা অডিটোরিয়ামের ভিতরে এসে আসন গ্রহণ করবেন। আমরা এবার আমাদের আজকের অতিথিদের বরণ করে নেব। আমরা প্রথমেই বরণ করে নিচ্ছি আমাদের আজকে চক্রের শিক্ষিকারা সকলে। এবার আমরা বরণ করে নিচ্ছি A I of school Siliguri education district মাননীয় শ্রী শান্তনু সরকার মহাশয়কে।
এ অভি, অভি।
শিলিগুড়ি এডুকেশন ডিস্ট্রিক্ট মাননীয় শ্রী গৌতম সরকার মহাশয়কে। এবার আমরা বরণ করে নিচ্ছি আমাদের আজকের বিচারক মাননীয় শ্রী অমিতাভ ঘোষ মহাশয়কে, সহশিক্ষক বরদাকান্ত প্রাথমিক বিদ্যালয়।
চায়ের বাগান, কয়লা খনি, কলেজ, থানা আবিষ্কার, চেয়ার টেবিল দেয়াল ঘড়ি, পিয়ন কি। ছাত্র, আমি আপনাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আবৃত্তি কবিতা শোনাচ্ছি। প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর, মাগো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি তুমি বলছো দুপুর এখনো সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুরবেলা হলে বিকেল হলো মনে করতে পারি মনে।
এবার এই জলটা তো ভালো জল হয়ে গেল, ফিল্টার এটা গাছে কিছু হয় না, ইউজ করবো না,
সূর্যি ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি উনুন ধরে নিয়ে শাক তুলছে পুকুর ধারে এসে।
এই জলটা গাছে দেওয়ার জন্য এই জলটা ব্যবহার হবে, ঠিক আছে?
আবার ওঠে মাঠে কলা, খালি হয়ে গেল দিঘির জল। মাঠের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষি।
ঘরে ব্যবহার হয়ে থেকে যে নোংরা জলটা আসবে সেইটা গাছে যাবে।
সন্ধে হলো রাতের বেলা রোদও যদি হয়, দুপুরবেলা রাত হবে না কেন?
খাওয়া, বাসন মাজা, রান্না করা, তারপরে যেটা পড়ে থাকবে, যে ওখান থেকে যে নোংরা জলটা আসবে সেইটা গাছে যাবে।
নমস্কার।
গাছের তো পরিষ্কার জল লাগে না, লাগে?